আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা হচ্ছে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে stereo chemistry. যাদের stereo chemistry রয়েছে, এই স্টেরিও কেমিস্ট্রির যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো আপনারা কিভাবে করবেন এক, আর দুই হচ্ছে স্টেরিও কেমিস্ট্রির ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের stereo chemistry কভার করার জন্য কোনো ধরনের বই বাংলাদেশে আছে কিনা। প্রথম কথা হচ্ছে কেমিস্ট্রির মধ্যে কমপ্লিকেটেড যে কয়টা পেপার রয়েছে তার মধ্যে একটা হচ্ছে stereo chemistry. স্টেরিও কেমিস্ট্রিকে পুরোপুরি বোঝা এবং এটি আত্মস্থ করা এবং পরীক্ষায় ভালো করা প্লাস হচ্ছে এটার উপরে দখল নিয়ে আসার জন্য একটি ধারাবাহিক প্রচেষ্টা আপনার লাগবে। হ্যাঁ, ধারাবাহিক প্রচেষ্টা লাগবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করে যেতে হবে। যদি আপনি ওয়ান বাই ওয়ান কাজ না করে যান বা পড়াশোনাটা গ্র্যাজুয়ালি না রাখেন, ইনকনসিস্টেন্ট স্টাডি হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে ভালো করতে পারবেন না, এই চ্যাপ্টারে মানে এই পেপারে ভালো করতে পারবেন না। তাহলে এই আমাদের এই পেপারে ভালো করার জন্য কি করতে হবে? একটা কন্টিনিউয়াস এবং স্টাডি করে যেতে হবে এবং জটিল কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলোকে বুঝে মুখস্থ করতে হবে। যদি এটা না করেন তাহলে যেটা হবে সেটি হচ্ছে যে এই পেপারে ভালো করা একটু ইম্পসিবল হবে। হ্যাঁ, তো আমরা চলে যাই এবারে প্রথমে আমাদের যে আজকে আলোচনাটা সেটি হচ্ছে কোন রাইটারের বই ফলো করব। যদি আপনি সেভেন কলেজের হন, যদি আপনি সেভেন কলেজের হন তাহলে হচ্ছে সৈয়দ আহসান হাবিব এবং ডক্টর রাজেন্দ্রনাথ সরকার এর যে বইটা আছে বর্ণালীমিতি ও এর প্রয়োগ, এই বইটা ব্যবহার করবেন। যদি আপনি সেভেন কলেজের বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হন তাহলে বর্ণালীমিতি ও এর প্রয়োগ, স্ট্রেসকোপ স্পেকট্রোস্কোপি ও it's application, Syed Ahsan Habib এবং রাজেন্দ্রনাথ সরকার, এটি এই বইটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এটি হলো নাম্বার ওয়ান বই। হ্যাঁ, আর হচ্ছে পাশাপাশি আপনি আর কোন বইটা ফলো করতে পারেন? পাশাপাশি আপনি হচ্ছে মৌলিক স্টেরিও রসায়ন বা বেসিক stereo chemistry রবিউল ইসলামের বইটা ফলো করবেন। সেভেন কলেজের জন্য এই দুটো বই ফলো করলে হবে। আর বাদ বাকি কিছু জিনিস আপনি পাবেন না কোথাও সেভেন কলেজের, সেটি হচ্ছে ইংলিশ মিডিয়াম থেকে কি করতে হবে, বাংলায় ট্রান্সলেট করতে হবে, যেটি আমরা করে দিয়ে থাকি। আমাদের এখানে কোর্স রয়েছে, আমরা কোর্সে করাই এবং এটা আমরা ট্রান্সলেট করে দিয়ে আপনাদেরকে হ্যান্ড নোট প্রোভাইড করে থাকি। এরপরে এরপরে আপনার হচ্ছে যারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টেরিও কেমিস্ট্রির সলিউশনের জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটি হলো যে রুস্তুম আলীর যে বইটা রয়েছে stereo chemistry সেটি ফলো করবেন, রবিউল ইসলামের যে stereo chemistry রয়েছে সেটি, এবং আপনাদের হচ্ছে এই যে স্পেকট্রোস্কোপি অ্যান্ড ইটস অ্যাপ্লিকেশন এই বইটা। তো আপনাদের ক্ষেত্রে নাম্বার ওয়ান বই কোনটা? নাম্বার ওয়ান বই হচ্ছে মৌলিক স্টেরিও রসায়ন রবিউল ইসলাম এই বইটা। তারপরে দ্বিতীয় নম্বরে কোন বইটা রয়েছে? Spectroscopy and its application. তৃতীয় নম্বরে কোন বইটা রয়েছে? স্ট্রেসকো stereo chemistry Rustam Ali. তাহলে প্রথমে কি বললাম যে stereo chemistry রুস্তম আলী এবং জেবুন্নেসা এর বইটা হচ্ছে তিন নম্বর বই। দুই নম্বর বইটা হচ্ছে stereo chemistry রবিউল ইসলামের বই। এক নম্বর বইটা এক নম্বর বইটা হচ্ছে basic stereo chemistry, basic stereo chemistry বা মৌলিক স্টেরিও রসায়ন রবিউল ইসলামের বইটা হচ্ছে এক নম্বর। দুই দুই নম্বর হচ্ছে কোনটা? Professor Mohammad Rustam Ali stereo chemistry, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর কোনটা? এটি বর্ণালিমিতি ও এর প্রয়োগ। এটা হচ্ছে এই যে এক দুই তিন বললাম, এটা কাদের জন্য? জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা আছেন বাংলা মিডিয়ামে। আর যারা হচ্ছে আহ সাত কলেজে আছেন তাদের জন্য মেন বই হচ্ছে এক নম্বর বই হলো বর্ণালিমিতি ও এর এর প্রয়োগ, স্পেকট্রোস্কোপি অ্যান্ড ইটস অ্যাপ্লিকেশন, এটি হচ্ছে সৈয়দ আহসান হাবিব এবং রাজেন্দ্রনাথ সরকার, এটি এক নম্বর বই। দুই নম্বর বই হচ্ছে কোনটা? দুই নম্বর বই হলো মৌলিক স্টেরিও রসায়ন মোহাম্মদ রবিউল ইসলাম। এই দুইটা বই আপনাদের কিনতে হবে। যদি কেউ না কিনে থাকেন তাহলে যে কোনো একটা কিনে নিলে হবে, যদি ইতিমধ্যে কিনে ফেলেন তাহলে কোনো সমস্যা নাই। আচ্ছা, আর ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য বাংলা ইংলিশ ভার্সন থেকে নোট করা দরকার নাই, কারণ সিলেবাসে কভার করবে। আর এর বাইরে গেলে সমস্যা আছে আপনাদের, সেই ক্ষেত্রে আপনারা নোট করতে যাবেন না ইংলিশ মিডিয়াম কোনো বই থেকে। আর সেভেন কলেজের জন্য অবশ্যই নোট করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন যে স্টেরিও রসায়নকে আপনারা কিভাবে কভার করবেন। হ্যাঁ, স্টেরিও রসায়নকে পড়া শুরু করার জন্য আপনারা আমাদের এই যে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে এসে এটা ডাব্লিউ ডাব্লিউ গুগলে যে লিখবেন W W dot মাসবেরি ডট ওআরজি, দেন এই যে রেজিস্ট্রেশন বাটন, রেজিস্ট্রেশন বাটনে যাবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে এখান থেকে দেখবেন রেজিস্ট্রেশন ফর্ম, এই যে এনইউ সেভেন কলেজ, এখানে ক্লিক করবেন। এই যে একদম আপনার হচ্ছে ইটা চলে আসবে, কি বলে ফর্ম, ফর্মটা চলে আসবে। আচ্ছা, ফর্মটা চলে আসলো। দেন হচ্ছে এখান থেকে এখান থেকে আপনারা হচ্ছে ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবেন, সাবমিট করে দিবেন, দেন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, পেমেন্ট করে ক্লাস শুরু করতে পারবেন। তাহলে এই হচ্ছে টোটালটা। আর আমাদের এই ওয়েবসাইটটা মাল্টি ডাইমেনশনাল, মাল্টি ফাংশনাল, অনেকভাবে আপনাকে উপকৃত করবে। সুতরাং আপনি আমাদের ওয়েবসাইটে এসে যে দুটো ভিডিও আছে এটা দেখে নিতে পারেন, তাহলে ওয়েবসাইটের সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা তাহলে এখানে শেষ করছি।